আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, আরবের খুরমা খেজুর। ডিজাইনটা একবারে দেখেন, মাথা নষ্ট করা একটা ভাইরাল ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল কালামকারী জমজম সুতি থ্রি পিস। যে থ্রি পিস গুলা নিয়ে মার্কেটে বিক্রি করে আটশো পঞ্চাশ টাকা নয়শো টাকা করে, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন একবার ড্রেসটা দেখেন, মাথা নষ্ট করে একটা ভাইরাল ডিজাইন, অরিজিনাল কালামকারী জমজম সুতি থ্রি পিস। এগুলার কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো, যারা না নিছেন বুঝতে পারবেন না, যারা নিছেন তারা বলতে পারবেন যে কালামকারী জমজম কত ভালো কোয়ালিটি। দেখেন নামার জন্য মাত্র পাঁচশো নব্বই টাকা পেয়ে যাবেন। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, যারাই নিবেন সেট সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশে বিল্ডিংটাতে। যদি না চিনেন এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।